নড়িয়া পৌরসভার কাজ, এই কাজটা হইল আমরা প্যাকেজে। এই রাস্তার সাথে দুইটা রাস্তা আছে, দুইটা ড্রেন আছে, একটা রাস্তা সহ ড্রেন আছে। এই কাজটা শুরু থেকেই এই জাকারিয়া আর হইল এনি দুইজনের ডিস্টার্ব। অলিউল্লাহ আর জাকারিয়া ওই দুইজনে, আর কারো দোষ না। ওরা হইল আমার সাথে পার্টনারে প্রস্তাব দিছে যে আমরা পার্টনারে কাজ করব, অনেক লাভ লাভ করবো ওরা। আমি কিছু যে না, এই প্রস্তাবে আমি রাজি না, আমি 100% কাম করব। 100% কাজ করতে যা লাগে আমি সেটা করবো। আপনারা যতই যা চিন্তা করেন আর ওইটা বাদ দেন। ড্রেনটা শুরু করছি, এই ড্রেনটা শুরু থেকেই ওরা ডিস্টার্ব যে রড কম দেন, রড কম দেন, আমরা বুঝুন। আমি বলছি যে না, এখন মিডিয়ার যুগ, কোনো দলীয় সরকার নাই, এখন এই কাজ করা যাবে না, এটা আমার পক্ষে সম্ভব না। এই জন্যে আমি অসুস্থ ছিলাম মাঝখানে প্রায় 10-11 দিন। এই ফাঁকে ওরা আমার মিস্ত্রির ডিজাইনটা দেয় নাই, ওরা হাতে লেখা একটা ডিজাইন দিছে, সেই ডিজাইন অনুসারেই মিস্ত্রিতে আমার কাজ করছে। পরবর্তীতে আমি আর একটা ঢালাইতে যাই দেখি আমি রড হইল 100 এবং 150 পরপর যাই দেখি রডটা একটু পাতলা পাতলা। এই বিধায় আমি মিস্ত্রিরে ধরছি, মিস্ত্রিতে কয় ভাই আমার এই যে ডিজাইন দিছে আর ইঞ্জিনিয়ারে দেখাই দিছে, এই ডিজাইন অনুসারে আমি কাম করছি আর আমি ডিজাইন দিতেছি। আমি ডিজাইন চাইছি, আমারে দেয় নাই, আমার মিস্ত্রিরও ডিজাইন দেয় নাই।
কে?
দেয় নাই ওই যে অলিউল্লাহ আর হলো জাকারিয়া। এখন বর্তমানে ডিজাইন অনুসারে কাজ হয়। এই ডিজাইন অনুসারে কাজ করি দেখা অলিউল্লাহ আর জাকারিয়া যাইয়া আমার সাথে উনি তর্ক করছে, এলাকার লোকের লাগে তর্ক করছে। আমি বলছি যে না, আমি এই ডিজাইনে কাজ করুম না, আমি 100% রড বেঁধে আমি কাজ করুম। সেতে ওরা রাজি না। এখন আমি 100% ছাদে রড বেঁধে ঢালাই দিয়ে শুরু করুম, ওরা 4-5 দিন ধরে যায় না। এবং ওরা তো দুজন যায়ই না, সংশ্লিষ্ট কাজের যে এসও, এসোরও যাইতে দেয় না।